Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনারা গতকাল আমাদের বিশ্লেষণ শুনেছেন। পঞ্চম দফার নির্বাচন হওয়ার পরে যে সাতটি লোকসভা কেন্দ্রে পঞ্চম দফার নির্বাচন হয়ে গেল, সেখানে কে কোন অবস্থানে আছে। এবার আমরা তাকাবো ষষ্ঠ দফার নির্বাচনের দিকে। আগামী পঁচিশে মে এই রাজ্যের আটটি লোকসভা কেন্দ্রের ষষ্ঠ দফার নির্বাচন অনুষ্ঠিত হবে, ছ দফার নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে আমরা অবিভক্ত মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম মিলিয়ে পাঁচটি, বাঁকুড়া, পুরুলিয়া এবং বিষ্ণুপুর তিনটি, আটটি। এক কথাই বলা যেতে পারে জঙ্গল মহলের ভোট। যদিও তমলুক লোকসভার জঙ্গলমহলের মধ্যে পড়ে না, কাঁথিও পড়ে না, মেদিনীপুরের এক অংশ পড়ে, ঘাটালের এক অংশ পড়ে। সব মিলিয়ে আমরা বলতেই পারি যে এই যে আটটা লোকসভা কেন্দ্রে ভোট হবে আগামী পঁচিশে মে, এখানে কি হতে পারে? দেখুন, আবারও বলছি যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরম্পরা বজায় রেখে যদি আমরা নির্বাচনী বিশ্লেষণ করতে বসি, সেটা সবচেয়ে খারাপ হবে। কারণ দু হাজার তেইশের যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচনে বামেরা কোন অবস্থানে ছিল সেটাও আমাদেরকে পর্যালোচনার মধ্যে আনতে হবে। আমরা দেখেছি যে এই চত্বরে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে বামেরা ব্যাপকভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল। এখানে বলা প্রয়োজন, যদিও বাম কংগ্রেসের জোট আছে, তো দক্ষিণবঙ্গের এই স্তরটাই কংগ্রেসের ভোট বলতে দুই থেকে তিন শতাংশের বেশি নেই, যেটুকু আছে বামেদের, বিশেষ করে সিপিএমের ভোট আছে। আমরা এই চত্বরের যে ভোটের যে প্রভাব, সেটা আমরা সিপিএমের ভোট বলেই মেনে নেব। যদিও সিপিএমের সঙ্গে সিপিআই আছে, ফরওয়ার্ড ব্লক রয়েছে, কিন্তু একটা জিনিস পরিষ্কার, সিপিএম না থাকলে এই সকল শরিক দলগুলোর কোনো মূল্য নেই। একইভাবে বলা যেতে পারে কংগ্রেসের ক্ষেত্রেও একই কথা খাটে যে কংগ্রেসেরও তাই, যদি সিপিএম সঙ্গে না থাকে দক্ষিণবঙ্গে কংগ্রেসের সেভাবে কোনো অস্তিত্ব নেই, হয়তো দু তিন শতাংশের বেশি তারা ভোট পাবে না। তাদের তাদের একমাত্র প্রার্থী রয়েছে, দুটো দুটো প্রার্থী রয়েছে, একটা হচ্ছে পুরুলিয়ায় নেপাল মাহাতো আর কাঁথিতে রয়েছেন উর্বশী ভট্টাচার্য। এই এই কজন ছাড়া, এই দুজন ছাড়া বাকি সবই হচ্ছে বামফ্রন্টের প্রার্থী। এবার আমরা এক এক করে আলোচনা করব। প্রথমেই বলে নেওয়া দরকার যে আমরা যাব যে সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্র তমলুক লোকসভা কেন্দ্র। এই তমলুক লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন বিজেপির, তিনি হচ্ছেন আমাদের কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, যিনি এসএসসি মামলাকে, এসএসসি দুর্নীতিকে সামনে এনেছিলেন, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় মশাই এখানে ভোটে দাঁড়িয়েছেন। অর্থাৎ তিনি হয়তো এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন যে ভোটে দাঁড়ানো আর হাইকোর্টে ঠান্ডা ঘরে বসে বিচার করা দুটো তফাৎ হয়ে গেছে। তো কি হবে না বলেও বলা যেতে পারে যে বিধানসভা ভোটের নিরিখ এবং পঞ্চায়েত ভোটের নিরিখে যদি দেখা যায় তাহলে এই অঞ্চলে তৃণমূল কংগ্রেস তার দাপট কিন্তু তৃণমূল কংগ্রেসের যথেষ্ট আছে এবং তারপরে যা দাপট আছে সেটা হচ্ছে সিপিএমের দাপট, বিজেপির দাপটও নিঃসন্দেহে রয়েছে। কিন্তু সব মিলিয়ে বলা যেতে পারে যে বিধানসভা ভোটের নিরিখে একুশটা ভোটে বা ওই পঞ্চাশের নিচের ভোটের তফাৎ রয়েছে। সমগ্র লোকসভা কেন্দ্রের সাতটা বিধানসভার ফলাফল বিশ্লেষণ করলে আমরা দেখব খুব অল্প ভোটের, মানে একশো ভোটও পঞ্চাশটা ভোটও নয়, সেরকম ভোটের তফাতে জিতে আছে তৃণমূল কংগ্রেস। সামগ্রিকভাবে তমলুক লোকসভা কেন্দ্রে এখন নির্ভর করছে যদি ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা বস্তুত অর্থেই হয়, সেক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে জিততে অনেকটা কালঘাম ছুটতে হবে। তার মানে এই নয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হেরে যাবেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতে যাবেন এটা ধরে নিয়েই বলা যেতে পারে, যদি সায়ন বন্দ্যোপাধ্যায় অর্থাৎ সিপিএম প্রার্থী এখানে ভালো ভোট কাটেন তাহলে কিন্তু বিষয়টি খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে যাবেন। এই তমলুক লোকসভা কেন্দ্রে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, বিজেপি থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সিপিআইএম থেকে করছে সায়ন ব্যানার্জি, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট অর্থাৎ আইনজীবী, এবং টিএমসির থেকে করছেন দেবাংশু ভট্টাচার্য। আমরা জানি যে গত দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে তৃণমূল প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েছিল, নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি পেয়েছিল থার্টি সিক্স পার্সেন্ট, ছত্রিশ ছত্রিশ বা সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছিল এবং কংগ্রেস সিপিএম পেয়েছিল দশ শতাংশের মতো, নয় দশমিক চার এক শতাংশ। কংগ্রেস তো অনেক কম পেয়েছিল, ষোলো হাজার ভোট পেয়েছিল মাত্র। দু হাজার ষোলোতে যদি আমরা দেখি, ষোলোতেও আমরা এখানে দেখব প্রায় ষাট শতাংশ ভোট পাচ্ছে টিএমসি প্রার্থী, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী। এখানে একুশ শতাংশ ভোট পাচ্ছে সিপিএম প্রার্থী, দু লাখ বিরাশি হাজার, এবং তফাৎটা অনেকটাই ছিল। তো টিএমসি প্রার্থী সাত লাখ উনআশি হাজার ভোট পেয়েছিল। বিজেপি ভোট পেয়েছিল দু হাজার দু হাজার ষোলোতে এখানে উপনির্বাচন হয়েছিল, শুভেন্দু অধিকারী এখানকার সাংসদ ছিলেন। পরবর্তীকালে শুভেন্দু অধিকারী দু হাজার ষোলোতে রাজ্যের পরিবহন মন্ত্রী হয়ে যান, তারপর এখানে উপনির্বাচন হয়। সেই উপনির্বাচনের ফলাফলটাই বলছি। কিন্তু সেটার দিক থেকে দেখতে গেলে যে এখানে তখন বিজেপি পেয়েছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার। এবার দু হাজার চার সালে দু হাজার চোদ্দো সালের যে নির্বাচন, সেখানেও আমরা দেখব যে ভালো ভোট পেয়েছিল শুভেন্দু অধিকারী এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন দু হাজার চোদ্দোতে যিনি ছিলেন তিনি তিনি ছিলেন সিপিএমের, চার লক্ষ সত্তর হাজার ভোট পেয়েছিলেন। দু হাজার নয় সালে আমরা দেখব যে সেখানেও টিএমসি ক্যান্ডিডেট হিসাবে প্রথম জিতছেন শুভেন্দু অধিকারী, লোকসভায় যাচ্ছেন, প্রায় পঞ্চান্ন শতাংশ ভোট পেয়ে যাচ্ছেন এবং সেটাও কম ভোট নয়। এবং সিপিএমের প্রার্থী লক্ষণ শেঠকে হারাচ্ছেন অনেক ভোটের ব্যবধানে, এক লক্ষ বাহাত্তর হাজার ভোটের ব্যবধানে হারাচ্ছেন এবং সিপিএমের পেয়েছিল চার লক্ষ চৌষট্টি হাজার সাতশো ছটি ভোট আর শুভেন্দু অধিকারী পেয়েছিলেন ছ লক্ষ সাঁইত্রিশ হাজার। ঘটনাচক্রে শুভেন্দু অধিকারী এখন হচ্ছেন বিজেপির জেতার মূল কাণ্ডারি তমলুক লোকসভা কেন্দ্রে। তিনি নন্দীগ্রামের বিধায়ক এবং একই সঙ্গে তমলুক লোকসভা কেন্দ্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বৈতরণী পার করার মূল দায়িত্বে আছেন শুভেন্দু অধিকারী। তো এটা বলাই যেতে পারে যে সিপিএমের ভোট এখানে খুব খুবই কমে গেছে, যেটা বলার মতো কিছু নেই। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দেখব যে দু হাজার চার সালে সিপিএম এখানে পেয়েছিল পাঁচ লাখের বেশি ভোট, উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়ে লক্ষণ শেঠ এখান থেকে নির্বাচিত হয়েছিলেন। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতেই পারি সায়ন বন্দ্যোপাধ্যায় যদি এখানে ভালো ভোট টানতে পারে, যদি তাদের পুরোনো ভোটকে টানতে পারে, তাহলে কিন্তু এখানকার অনেকটা চাপের মুখে পড়বে প্রাক্তন বিচারপতি, একথা বলাই যেতে পারে। তবে দেবাংশু ভট্টাচার্য কত ভোট টানবে সেটাও বলা যাবে না এই মুহূর্তে, কারণ গতবারে যেটা জিতেছিলেন টিএমসি জিতেছেন সেটা সবটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর সাংগঠনিক ক্যারিশমার মধ্যে। শুভেন্দু অধিকারী চলে যাওয়ার পরে, বিজেপিতে যোগ দেওয়ার পরে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দক্ষ কর্মী এই অঞ্চলে সত্যি অভাব রয়েছে।
এরপরে আমরা দেখব যে কাঁথি লোকসভা কেন্দ্র। কাঁথি লোকসভা কেন্দ্রটায় আছে চণ্ডীপুর, পটাশপুর, কাঁথি উত্তর, ভগবানপুর, খেজুরি, কাঁথি দক্ষিণ, রামনগর। এখানে তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করেছে করেছেন করেছে যাকে সে উত্তম বারিক তৃণমূলের প্রার্থী, বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী এবং কংগ্রেসের বাম কংগ্রেসের প্রার্থী হচ্ছে উর্বশী ভট্টাচার্য। তো এখানে উত্তম বারিক খুব ভালো প্রার্থী, কিন্তু উত্তম বারিক কতটুকু যুঝতে পারবেন, কতটুকু লড়াই করতে পারবেন, কতটুকু মানুষের সমর্থন পাবে, সেটা নিয়ে আমাদের মনে সন্দেহ আছে। সাংগঠনিক দক্ষতা কতটুকু আছে কাঁথি লোকসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের, সেটা এখন দেখার। শুভেন্দু অধিকারী চলে যাওয়ার পর কার্যত পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেস অনেকটা অনাথ হয়ে গেছে বলা যেতে পারে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সেই সাংগঠনিক দক্ষতা ওখানে নেই। ওদিকে ভরসা করতে হবে যদি বাম কংগ্রেস প্রার্থী যদি ভোট ভালো কাটেন তবেই জিততে পারবেন, নাহলে কাঁথি লোকসভা আসনটিও বিজেপির কাছে সেফ সিট। এরপরে আমরা যাব যেটা নতুন করে আর কাঁথি লোকসভা কেন্দ্রটা ব্যাখ্যা করছি না, কারণ এটা সেফ সিটি ধরা ধরে নেওয়া যায়, কোনো অঘটন না ঘটলে অবশ্যই। মেদিনীপুর লোকসভা কেন্দ্র এগরা, দাঁতন, কেশিয়ারি, খড়গপুর সদর, নারায়ণগঞ্জ নারায়ণগড়, খড়গপুর, মেদিনীপুর, এই কয়েকটা এই এই সাতটি বিধানসভা নিয়ে এখানকার লোকসভা কেন্দ্র গঠিত। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন জুন মালিয়া, সিপিএমের বিপ্লব ভট্ট এবং বিজেপির অগ্নিমিত্র পল। বিধানসভা ভোটের নিরিখে এখানে অনেকটাই এগিয়ে রয়েছে আপনার তৃণমূল কংগ্রেস, কিন্তু তবুও বলবো যে অগ্নিমিত্র পল এখানে ভোটে দাঁড়িয়েছেন ঠিকই, বিপ্লব ভট্ট অর্থাৎ সিপিআই প্রার্থী যদি এখানে খুব ভালো ভোট টানতে পারে, গতবারে সিপিআইয়ের ভোট চলে গেছিল চার শতাংশের মতো বা সাড়ে চার শতাংশের মতো, সেই ভোটটাকে যদি তারা তুলে আনতে পারে বাম কংগ্রেস জোট, এই ভোটটাকে যদি সার্বিকভাবে দশ শতাংশে কিংবা বারো শতাংশে নিয়ে যেতে পারে, তাহলে একথা নিশ্চিতভাবে বলে দেওয়া যায় বিজেপি প্রার্থী এখানে ভালোভাবে হেরে যাবে। বাম কংগ্রেস প্রার্থী বিপ্লব ভট্ট, যিনি মেদিনীপুরের সিপিআই প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি যদি তার ভোটের যে মার্জিন, যেটা পঞ্চায়েত ভোটের নিরিখে অনেকটাই এগিয়ে আছে, তবু বলবো লোকসভা ভোটের নিরিখে সেই ভোটের মার্জিনটা যদি দশ শতাংশ থেকে পনেরো শতাংশের মধ্যে নিয়ে যেতে পারেন, বাড়াতে পারেন, আর কুড়ি শতাংশ নিয়ে গেলে স্বাভাবিকভাবেই বিজেপি প্রার্থী এখানে কলকি পাবে না, বিজেপি প্রার্থী হেরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি অগ্নিমিত্রা পল নাও জিততে পারে মেদিনীপুর শহরে কেন্দ্রে। জুন মালিয়ার দিল্লি যাত্রা মোটামুটি শিওর হয়ে যেতে পারে। ঘাটাল লোকসভা কেন্দ্র, ঘাটাল লোকসভা কেন্দ্রটি গঠিত হয়েছে আপনারা জানেন যে পাঁশকুড়া পশ্চিম, সবং, পিংলা, ডেবরা, দাদপুর, ঘাটাল, কেশপুর। এখানে আমরা দেখব যে পাঁশকুড়া পশ্চিম, সবং এবং পিংলা, ডেবরা, দাসপুর, ঘাটাল, কেশপুর সর্বত্রই সর্বত্রই তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী দেব তিনি এগিয়ে থাকবেন এবং তার জয় প্রায় নিশ্চিত বলা যেতে পারে। এই কেন্দ্রতে তাকে হারানোর মতো কোনো সাংগঠনিক দক্ষ নেতা বিজেপির এখানে নেই। স্বাভাবিকভাবেই হিরণ ব্যানার্জি বিজেপির থেকে বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তপন গাঙ্গুলি সিপিআই থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো সিপিআই প্রার্থী এখানে তার ভোট যদি আরও ফিরিয়ে আনতে পারে তাহলে বিজেপির ভোট অনেকটাই কমে যাবে। গতবারে ভারতী ঘোষ যেভাবে লড়াই করেছিল সেই লড়াইটাও থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। গতবারে ভারতী ঘোষ এখানে ভোট পেয়েছিল ছ লক্ষ ন হাজার নশো ছিয়াশিটি, অর্থাৎ চল্লিশ শতাংশ বা একচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। টিএমসি পেয়েছিল আটচল্লিশ দশমিক দুই দুই শতাংশ আর ভারতী ঘোষ পেয়েছিল চল্লিশ দশমিক নয় সাত শতাংশ। অর্থাৎ লড়াইটা খুব তীব্র হয়েছিল, কিন্তু এবারে সেই লড়াইয়ের তীব্রতা নেই। এখানে দীপক অধিকারী খুব ভালোভাবেই জিতবেন এবং আমার মনে হয় সিপিএম যেহেতু গতবারে ছয় দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট টেনেছিল, এবার সেই ভোটটাকে ওরা নিয়ে চলে যেতে পারে পনেরো থেকে কুড়ি শতাংশের কাছাকাছি। ফলে তৃণমূল বিজেপির ভোট শতাংশ আরও কমে যাবে বলে আমাদের আশঙ্কা। এরপর হচ্ছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে পঁচিশে মে। বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতলপুর, ইন্দাস, সোনামুখী, খণ্ডঘোষ এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে এই কেন্দ্রটি গঠিত। এখানে লড়াই করছেন সুজাতা মণ্ডল টিএমসির, সৌমিত্র খান বিএস বিজেপির আর শীতল কৈবর্ত হচ্ছে সিপিআইএমের প্রার্থী। এখানে বিজেপি প্রার্থীর সুজাত সৌমিত্র খানের জেতার সম্ভাবনা খুবই উজ্জ্বল। তবে এখানেও আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে সিপিএম প্রার্থী দু হাজার উনিশ সালে সাত দশমিক দুই দুই শতাংশ ভোট পেয়েছিল। সেই ভোটটা যদি গত দু হাজার চোদ্দোতে যে তেত্রিশ শতাংশ ভোট ছিল, সেই ভোটের যদি অর্ধেকটা আনতে পারে, অর্থাৎ সতেরো শতাংশ যদি নিয়ে আসতে পারে, দশ শতাংশ যদি বাড়াতে পারে, সেক্ষেত্রে কিন্তু বিজেপির ভোট হঠাৎ করতেই কমে যাবে। তার ফলে সুজাতা মণ্ডল এখানে জিতে যেতে পারে। অর্থাৎ সিপিএম দল এখানে যদি তার ভোট শতাংশ বাড়াতে পারে তাহলে গেরুয়া শিবিরের হাসি কেড়ে নেবে সিপিএম। সম্ভাবনা সেদিকেই যাচ্ছে, কারণ আমরা জানি যে গত পঞ্চায়েত নির্বাচনে বিষ্ণুপুর এলাকায় সিপিএম দল তীব্র বিরোধিতা সত্ত্বেও লড়াইয়ের ময়দানে নেমেছিলেন এবং তারা প্রার্থী দিতে পেরেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে যদি যথাযথভাবে মানুষের ভোটের প্রতিফলন ঘটে তাহলে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রটি সিপিএমের ভোট কাটা কাটার দায়ী হয়তো চলে যেতে পারে টিএমসির দখলে। তবে একথা ঠিকই যে বর্তমান সময়ে যে ভোটটা হচ্ছে সেই ভোটটা দুটি শিবিরে ভাগ হয়েছে, যে হয় যে জিতবে তাকে দেবেন, যে জিততে পারে তাকে দেবেন। তাহলে সেক্ষেত্রে সেরকম ভোট হলে তাহলে সৌমিত্র খানের জয়ের সম্ভাবনা উজ্জ্বল। কিন্তু এটাও ঠিক কথা, যদি এরকম ভোট হয় যে সিপিএম তার ভোট ব্যাংককে ফিরিয়ে আনছে, তাহলে মনে রাখতে হবে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রটি এবার বিজেপি ধরে রাখাটা কঠিন হবে। বাঁকুড়া লোকসভা কেন্দ্র, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে রঘুনাথপুর, শালতোড়া, ছাতনা, রানীবাঁধ, রায়পুর, তালড্যাংরা, বাঁকুড়া এই সাতটি বিধানসভা নিয়ে গঠিত হয়েছে। এখানে অরূপ চক্রবর্তী টিএমসির প্রার্থী, নীলাঞ্জন সেনগুপ্ত সিপিআইএমের প্রার্থী, সুভাষ সরকার বিজেপির প্রার্থী। সুভাষ সরকার গতবার এখানে জয়ী হয়েছিলেন প্রায় উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়ে এবং ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে ছিলেন সুব্রত মুখোপাধ্যায়, অর্থাৎ ভোট পেয়েছিল পাঁচ লাখ নশো ছিয়াশিটি ভোট পেয়ে সুব্রত মুখার্জি পেয়েছিলেন। দু হাজার চোদ্দো সালে আমরা দেখব মনমোহন সেন বাসুদেব আচারিয়াকে হারাচ্ছেন থার্টি নাইন পয়েন্ট অর্থাৎ উনচল্লিশ দশমিক এক এক শূন্য ভোট পেয়ে এবং সিপিএম প্রার্থী বাসুদেব আচারিয়া পেয়েছিলেন একত্রিশ দশমিক পাঁচ শতাংশ। আবার একই সঙ্গে আমরা দু হাজার নয় সালকে যদি দেখি, সেখানে আমরা দেখব সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল বাসুদেব আচারিয়া এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিল থার্টি সিক্স পার্সেন্ট ভোট, অর্থাৎ ছিয়াত্তর শতাংশ ছত্রিশ শতাংশ ভোট। তাহলে একটা জিনিস পরিষ্কার, দু হাজার নয় সালের যে ভোটটা সিপিএম প্রার্থী পেয়েছিল সেটাই আমরা দেখেছি দু হাজার উনিশে ভাইস ভার্সা হয়ে গেছে, বিজেপি প্রার্থী পেয়েছে আর বিজেপির প্রার্থীর টিএমসি প্রার্থী যে ভোটটা সেইটা তখন কংগ্রেস পেয়েছিল। অর্থাৎ ভোটটা এই শতাংশের দিক থেকে যদি এখন সিপিএম তার ভোট শতাংশ বাড়াতে পারে, গতবারে সাত সাত শতাংশ ভোট পেয়েছিল, সেটা বাড়িয়ে যদি কুড়ি শতাংশের কাছাকাছি নিয়ে যেতে পারে তাহলে কিন্তু বাঁকুড়াতেও সুভাষ সরকারের জেতা কঠিন হয়ে যাবে। তবুও বলবো যে সুভাষ সরকারের জয় হওয়াটা সবচেয়ে সহজ বিষয় এবং বাঁকুড়াতে সুভাষ সরকারই জিতবেন বলে আমার মনে হয়েছে। এরপর আমরা দেখব পুরুলিয়া লোকসভা কেন্দ্র। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বাঘমুন্ডি, মানবাজার, বলরামপুর, কাশীপুর, পাড়া, জয়পুর, পুরুলিয়া নিয়ে গঠিত। এই সাতটি লোক বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন নেপাল মাহাতো, শান্তিরাম মাহাতো টিএমসি থেকে, জ্যোতির্ময় সিং মাহাতো বর্তমান বিদায়ী সাংসদ এবং তিনি বিজেপির, এবং ইন্ডিপেন্ডেন্ট আছে অজিত প্রসাদ মাহাতো এবং ফরওয়ার্ড ব্লক থেকে আছেন ধীরেন্দ্রনাথ মাহাতো। এখানে মাহাতো সম্প্রদায়ের একটা এনজিওর পক্ষ থেকেও প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি হচ্ছেন অজিত প্রসাদ মাহাতো। ফরওয়ার্ড ব্লকের পক্ষেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। কিন্তু এখানেও আমরা দেখব যে যদি ভোট শতাংশটা বাড়াতে পারে ফরওয়ার্ড ব্লক কিংবা কংগ্রেস প্রার্থী, এখানে কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো কিন্তু অ্যাকচুয়ালি জোটের প্রার্থী, ফরওয়ার্ড ব্লক এখানে এককভাবে লড়াই করছে। স্বাভাবিকভাবে জোট প্রার্থী যদি ভোট শতাংশ বাড়াতে পারে তবেই কিছু হবে, না হলে কিন্তু পুরুলিয়াতে আপনার জ্যোতির্ময় সিং মাহাতোর জয়লাভ খুব সহজভাবেই হয়ে যাবে। এবার ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম আমরা ঝাড়গ্রাম লোকসভা, তার আগেই বলি যে গতবারে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে জয়ের মার্জিনটাও কিন্তু অনেকটাই ছিল এবং শতাংশের বিচারে ছিল প্রায় পনেরো শতাংশ ভোটের তফাৎ ছিল। তাই সুতরাং খুব সহজে এই কেন্দ্রটি জিততে পারবে, মানে হারাতে পারে না বিজেপি, অর্থাৎ বিজেপি এই কেন্দ্রটি জয়লাভ করবে এটা ধরে নিয়েই যায়। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্র। গতবারে মাত্র বারো হাজার ভোটের ব্যবধানে, বারো হাজারেরও কম ভোটের ব্যবধানে এই কেন্দ্রটি জয়লাভ করেছিল বিজেপি। তো আমরা বলতেই পারি এই এই কেন্দ্রটি গঠিত নয়াগ্রাম, গোপীলা গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, গড়বেতা, শালবনী, বিনপুর, বান্দোয়ান, এই কটা বিধানসভা নিয়ে এই কেন্দ্রটি গঠিত। এখানে টিএমসি প্রার্থী আছে কালীপদ সোরেন, সোনামণি মুর্মু, প্রণত ঠাকুর বিজেপির প্রার্থী। বিজেপি এখানে প্রার্থী চেঞ্জ করেছেন। কুনার হেমব্রম ছিলেন গতবারে বিদায়ী সাংসদ, তিনি গত কয়েকদিন আগেই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এখানে এই ঝাড়গ্রামে আরএসএসের একটা প্রভাব কাজ করে, কিন্তু তা সত্ত্বেও বলবো যে গতবারে মাত্র বারো হাজার ভোটের তফাৎ ছিল, সেই তফাৎটাকে ওভারকাম করতেই পারে তৃণমূল কংগ্রেস। এবং সিপিএমের ভোট কমে গিয়েছিল, কমে হয়েছিল পাঁচ দশমিক তিন আট শতাংশ এবং সেটা পঁচাত্তর হাজার ভোট পেয়েছিল। এবং কংগ্রেসের ভোট ছিল এক দশমিক চার আট শতাংশ, কুড়ি হাজার ভোট পেয়েছিল কংগ্রেস গতবার দু হাজার উনিশে। এবার স্বাভাবিকভাবে ভোট বাড়বে, এই বাড়ার অঙ্কটার উপর নির্ভর করছে ঝাড়গ্রাম কার দখলে যাবে। তবে এক কথাই বলা যেতে পারে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটি এবারে তৃণমূল কংগ্রেসের দখলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল, এবং সেটা হবে বামেদের বাম কংগ্রেস প্রার্থীর বদৌলতে। এটা কারো দয়া নয়, ওরা ওদের যদি ভোট ওরা ভালোভাবে নিতে পারে তাহলে খুব সহজেই তৃণমূল প্রার্থী ওখান থেকে জিতে যাবেন। আরেকটা বিষয় আমার এখানে বলা প্রয়োজন যে রামকৃষ্ণ মিশন ও ইসকন এবং ভারত সেবাশ্রম সংঘের বিতর্কের মধ্যে যেভাবে মুখ্যমন্ত্রী ঢুকে পড়েছেন এবং সেই বিতর্ক নিয়ে দানা বেঁধেছে, তাতে যদি ভোট মেরুকরণ হয় তাহলে সব হিসাব পাল্টে যেতে পারে, এটুকু আমরা বলতেই পারি। এই এই হিসাব যা আমরা দিয়েছি সেই হিসাবের মতে যে এখানকারের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে বেশ কয়েকটা আসন তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে পারে যদি বামেরা, বাম কংগ্রেস জোট যদি ভালো ভোট টানতে পারে।
এটা যেমন শর্ত, দ্বিতীয় শর্ত হচ্ছে যে অনেক ক্ষেত্রে ভোটের দিনে ভোট ফয়সালা হয়, সেই ফয়সালাটার উপর নির্ভর করছে অনেক কিছু। সবশেষে বলবো যে ভোটের অঙ্ক সব কিছুই পরিবর্তন হতে পারে, এটাও পরিবর্তন হতে পারে। আপনারা আমাদের সঙ্গে আছেন, দেখুন আমাদের বিশ্লেষণ, তারপরেই না হলে আমাদের বিষয়ে মন্তব্য করবেন। আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে মন্তব্য করছি। ভালো লাগলে লাইক করবেন।